হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আমি অর্থনীতি টপিকের অনেক সহজ একটা তত্ত্ব নিয়ে কথা বলবো। আমি আমার মতো করে বলার ট্রাই করবো। এটা হচ্ছে ফিশারের সমীকরণ তত্ত্ব। এটা হচ্ছে অর্থনীতি ফার্স্ট ইয়ার থেকে মোটামুটি মাস্টার্স পর্যন্ত প্রায় সবারই এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, অ্যান্ড বুঝতে পারলে এটা কিন্তু খুবই ইজি একটা টপিক। সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে অর্থনীতিবিদের নামটা আমাদের ভালো বলতে হবে যে ক্লাসিক্যাল অর্থনীতিবিদ আরভিং ফিশার 1911 সালে তার বিখ্যাত গ্রন্থ the purchasing power of মানিতে অর্থের পরিমাণ তত্ত্ব নিয়ে আলোচনা করেন। এখানে হচ্ছে তিনটা বিষয় মনে রাখতে হবে। অর্থনীতিবিদ, ওনার ফুল নেমটা হচ্ছে আরভিং ফিশার, 1911 সালে তার বিখ্যাত গ্রন্থ কি, এখানে the purchasing power of মানিতে অর্থের পরিমাণ তত্ত্ব নিয়ে আলোচনা করেন এবং এই তত্ত্বে তিনি তিনটা বিষয়ের মধ্যে সম্পর্ক নির্ণয় করেছে। প্রথম বিষয় হচ্ছে অর্থের পরিমাণ, দাম স্তর এবং অর্থের মূল্যের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে গিয়ে একটি সমীকরণ দেন এবং তার নাম অনুসরণ করে এটাই হচ্ছে পরবর্তীতে ফিশারের সমীকরণ নামে পরিচিতি লাভ করে। তো সেই ক্ষেত্রে এই সমীকরণে অর্থকে শুধুমাত্র লেনদেনের মাধ্যমে বিবেচনা করা হয়েছে এবং সমীকরণকে আবার অর্থের লেনদেন সমীকরণও বলা হয়। এটা এখান থেকে কিন্তু আমরা ডিরেক্ট আমরা যদি সমালোচনাটা হচ্ছে অর্থনীতিতে যারা তত্ত্ব পড়ে থাকো তারা অবশ্যই কিন্তু সমালোচনা দিতে হয়। তো সেই ক্ষেত্রে এখানে পড়ার সাথে সাথে আমরা কিন্তু একটা সমালোচনা বলতে পারি। এখানে বলছে অর্থের লেনদেনকে মানে অর্থকে শুধুমাত্র লেনদেনের মাধ্যম হিসেবে বিবেচনা করছে, কিন্তু অর্থকে শুধু লেনদেনের মাধ্যমে এছাড়া আরও অনেকগুলো রয়েছে না। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা সমালোচনা হিসেবে বলা যায়। তারপরে বলি হচ্ছে এছাড়াও এই তত্ত্বকে ক্লাসিক্যাল পরিমাণ তত্ত্ব ছাড়াও অর্থের পরিমাণ তত্ত্বে যুক্তরাষ্ট্রের ভাষাতে American version of quality theory of money বলা হয়। এটা বলার প্রয়োজন নেই এতটা। তারপরে আমরা এখানে চলে যাব। ফিশারের মতে অর্থের যোগান বাড়লে দাম স্তর বাড়লে, হ্যাঁ এখন অর্থের পরিমাণ যদি বাড়ে দাম স্তর কিন্তু বাড়বে। সেটা কিভাবে আমি যদি একটু ডিটেলসে বলি, ধরেন আপনাদের কাছে হচ্ছে 100 টাকা আছে, সেই ক্ষেত্রে আপনার কাছে যদি টাকাটা এখন বেড়ে যায় 200 টাকা হয়, তাহলে আপনি যে 100 টাকা দিয়ে যে পরিমাণ উপযোগ বা 100 টাকা যা কিনতেন 200 টাকা থাকার পর আপনি একটু বেশি কিনবেন না? তো সেই ক্ষেত্রে আপনার কাছে টাকাটা কি খুব ম্যান্ডেটরি কাজ করবে না? কাজ করবে না। কিন্তু আপনি কিন্তু টাকা বেশি থাকলে সেটা কিন্তু এত দামাদামি করবেন না, আপনার কাছে টাকা আছে আপনি কিনে নিতেই পারেন। সেভাবেই কিন্তু দাম স্তরটা বেড়ে যায় এবং দাম স্তরটা যখন বেড়ে যায় অর্থের মূল্যটা কিন্তু ঠিক কমে আসে। মানে দেখা যায় যে ধরেন আপনার কাছে 200 টাকা আছে, আপনি একটা পেন কিনতে গেলেন, সেখানে দাম চাইলে সেটাকে 100 টাকা। তো আপনার কাছে যদি 100 টাকাই থাকতো তাহলে আপনার বাসা ভাড়ায় যাওয়ার জন্য আরও 20 টাকা লাগতো, সেজন্য আপনি অনেক দামাদামি করে 80 টাকায় কেনার ট্রাই করতেন। এখন আপনার কাছে 200 টাকা যেহেতু আছে, তো আপনি এত বেশি দামাদামি করার ট্রাই করবেন না যে ঠিক আছে সমস্যা নেই 100 টাকা দিয়ে নিয়ে নিই, আমার কাছে তো 100 টাকা থাকবে। সেভাবে কিন্তু দাম স্তরটা কিন্তু বেড়ে যাচ্ছে। কিন্তু আলটিমেট কী হচ্ছে, আপনি 100 টাকায় যে কলমটা কিনছেন আপনি কিন্তু 80 টাকায় সেই কলমটা কিনতে পারতেন। এক্ষেত্রে অর্থের মূল্যটা কিন্তু কমে যাচ্ছে। অর্থের মূল্যটা কমে যাচ্ছে কীভাবে, যে আপনি বেশি টাকা দিয়ে সেই দ্রব্যটা আপনি কিনছেন, সেই ক্ষেত্রে অর্থের মূল্যটা কিন্তু কমে যাবে। এটাই বোঝানো হয়েছে, অর্থের মূল্য কমলে এটা অর্থের যোগান এবং অর্থের মূল্য বিপরীত সম্পর্ক। হ্যাঁ, অর্থের যোগান যখন বাড়বে, মানে বাজারে যখন অর্থ বেশি থাকবে তখন আপনি বেশি খরচ করবেন, সেক্ষেত্রে অর্থের মূল্যটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। সেটাই হচ্ছে একটা সমীকরণের মাধ্যমে বলেছে MV is equal to PT। এটা খুবই একটা সহজ সমীকরণ আমার কাছে মনে হয়, তো সবাই এটা একদম মুখস্থ। MV is equal to PT, M হচ্ছে অর্থের পরিমাণ, ভি হচ্ছে অর্থের প্রচলন গতি, পি হচ্ছে দাম স্তর। সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে কিন্তু আরেকটা খুবই ম্যান্ডেটরি বিষয় যে আমরা কিন্তু পি is equal to দাম মনে করি, কিন্তু সামষ্টিক অর্থনীতিতে আমরা কিন্তু সামগ্রিকভাবে সেটাকে দাম স্তর বলে আখ্যায়িত করবো, আমরা শুধু দাম বলবো না, ব্যষ্টিকের ক্ষেত্রে আমরা দাম বলবো, কারণ সামষ্টিক অর্থনীতি হচ্ছে অর্থনীতির সমগ্র বিষয় নিয়ে যেখানে আলোচনা করা হয়, সেই জন্য এটা কিন্তু পি হচ্ছে দাম স্তর আমরা বলছি, আর টি হচ্ছে লেনদেনযোগ্য পণ্য বা সেবার পরিমাণ। এখন এমকে ভি দ্বারা গুণ করলে অর্থের পরিমাণ বা অর্থের যোগান পাওয়া যায়। এমকে ভি দ্বারা মানে অর্থের পরিমাণ আর অর্থের প্রচলন যে গতি আছে সেটা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের অর্থের যে যোগানটা সেটা কতটুকু পাওয়া যাবে। এবং পি কে টি দ্বারা গুণ করলে অর্থের চাহিদা পাওয়া যাবে। পি হচ্ছে দাম স্তর এবং টি হচ্ছে লেনদেনযোগ্য পণ্য। এখন এই দুটো যদি আমরা গুণ করি তাহলে আমাদের কিন্তু চাহিদাটা পাওয়া যাবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি M V is equal to অর্থের যোগান, পিটি হচ্ছে অর্থের চাহিদা। এখন সুতরাং MV is equal to PT এই সমীকরণ মূলত অর্থের যোগান এবং চাহিদার সমতার কথা বলা হয়েছে। অন্যভাবে বলা যায় অর্থের যোগান এবং চাহিদার সমতা দ্বারা অর্থের মূল্য নির্ধারিত হয়। হ্যাঁ, আমরা কিন্তু এটা কিন্তু জানি যে আমাদের চাহিদা যোগানের সমতার মাধ্যমে অর্থের মূল্য নির্ধারণ হয়, সেটা এই যে এটা সমীকরণটা করেছে। অ্যান্ড এখানে তো ইজিলি বুঝতে পারছো নাকি, এটা আমার মনে হয় বোঝার কথা কিভাবে আসছে। জাস্ট এটা এখানে হচ্ছে এটা জাস্ট উল্টো হয়ে গেছে, ইনভার্সের মতো হয়ে গেছে। আর এখানে পি হচ্ছে দাম স্তর, অর্থের মূল্য, এটা তো দেওয়াই আছে, জাস্ট একটু পড়লে বোঝা যাবে। সমীকরণ অর্থের যোগান এবং বিপরীত সম্পর্ক নির্দেশ করে, যোগান এবং অর্থের মূল্য বিপরীত সম্পর্ক নির্দেশ করে। যেমন তাহলে এখানে এই সমীকরণটার মাধ্যমে বোঝা যায় M is equal to PT, P is equal to MV by T and 1 by P is equal to T by MV। এখানে হচ্ছে ভি এম হচ্ছে অর্থের মূল্য। এখানে শর্ত অনুসারে টি এর মান স্থির থাকলে এম বাড়লে অর্থের মূল্য কমে এবং এম কমলে অর্থের মূল্য বাড়ে। এম দ্বারা কিন্তু আমরা মানে এম দ্বারা কিন্তু জানি অর্থের পরিমাণ, সেক্ষেত্রে বলছে যে অর্থের পরিমাণ মানে এম, এখানে যে এমটা হচ্ছে এটা হচ্ছে অর্থের পরিমাণ, যদি বাড়ে তাহলে অর্থের মূল্য কমবে। অ্যান্ড সহজ কথা, এটা কিন্তু তোমরা নিজেদের ভাষায় বলতে পারো। আর অর্থের পরিমাণ যদি কমে তাহলে 1/P হচ্ছে that means অর্থের মূল্য এটা বাড়বে। এখানে কিন্তু সংক্ষেপে বলেছে এম হচ্ছে অর্থের পরিমাণ আর 1/P হচ্ছে অর্থের মূল্য। এর দুটো যেহেতু আমরা বিপরীত সম্পর্ক, তাই এটা যদি বাড়ে এটা কমবে, এটা কমলে এটা বাড়বে। অ্যান্ড উল্লেখ্য, ফিশারের সমীকরণে আধুনিককালে বাণিজ্যে ব্যাংক কর্তৃক সৃষ্ট বিনিময়ের মাধ্যম যেমন চেক, এগুলো কিন্তু তিনি মানে লেনদেনের মাধ্যম হিসেবে পরিগণিত করেনি। তাই পরবর্তীতে তিনি তার সমীকরণটাকে আরেকটু বিস্তৃতি ঘটিয়েছে যে মানে শুধুমাত্র তো লেনদেন দ্বারা হবে না, এছাড়াও আমাদের ব্যাংক, আমরা যে কোনো জায়গায় কোনো টাকা লেনদেন করতে গেলে কি আমরা চেক নিয়ে যাই? সবসময় কিন্তু আমরা ক্যাশ টাকা নিয়ে যাই না। That means উনি তার সমীকরণটাকে আরেকটু বিস্তৃতি করে M V plus M prime V prime prime is equal to PT. M prime হচ্ছে ব্যাংক সৃষ্ট বিনিময়ের মাধ্যম, ভি প্রাইম হচ্ছে এম এর প্রচলন গতি, এম প্রাইমের প্রচলন গতি। তাই এটা হচ্ছে একটা সমীকরণ বা একটা ম্যাথের মাধ্যমে বোঝানো ট্রাই করেছি, জাস্ট ইজি। আর যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আমার যথাসম্ভব চেষ্টা করব। আর এখানে হচ্ছে একটা ম্যাথ আমি একটু বলে দিই। এখানে হচ্ছে অর্থের পরিমাণ ধরেছে 200, আর হচ্ছে ব্যাংক কর্তৃক অর্থের পরিমাণ সেখানে সৃষ্ট মাধ্যম ধরেছে 100। আর সূত্রটা হচ্ছে M V plus M prime V prime is equal to PT, আর পিটা এদিকে চলে আসবে, that means আমরা দাম স্তরটা নির্ণয় করছি। আর হচ্ছে এটা M V plus M prime V prime by T, M just মান বসিয়ে দিলে হচ্ছে। আর এখন ভি আর ভি প্রাইম এবং টি এর মান স্থির থাকলে এম প্রাইম হচ্ছে 400 এবং এটা হচ্ছে 200। এখন শর্ত অনুসারে এটার মান যেহেতু জাস্ট খালি মানটা বসিয়ে দিলে হচ্ছে। এখানে দেখা যাচ্ছে অর্থাৎ এম এর পরিমাণ দ্বিগুণ হলে দাম স্তরও কিন্তু দ্বিগুণ হয়, দাম স্তর হচ্ছে বাড়ছে। মেইন কথা হচ্ছে এটাই উনি বুঝিয়েছেন যে অর্থের পরিমাণ বাড়লে দাম স্তর বাড়ে, আবার অর্থের মূল্য দ্বিগুণ অর্থাৎ অর্ধেক হারে কমে যায়, মানে বিপরীত সম্পর্ক। বিপরীতভাবে বলা যায় এম এর পরিমাণ অর্ধেক কমে গেলে পি এর মানও অর্ধেক কমে যায়, তখন অর্থের মূল্য অর্ধেক কিন্তু বেড়ে যাবে বা দ্বিগুণ বেড়ে যাবে। এক বাক্যে বলা যায় অর্থের পরিমাণ বাড়লে দাম স্তর বাড়ে, যেটা বলেছে, এবং অর্থের মূল্য কমে। আবার অর্থের পরিমাণ কমলে দাম স্তর কমে এবং অর্থের মূল্য বাড়ে, সেটাই হচ্ছে এই সমীকরণের মাধ্যমে তিনি বুঝিয়েছেন। আর অল্প একটু এখানে হচ্ছে চিত্র দ্বারা বুঝিয়েছেন তিনি দুটো চিত্রের মাধ্যমে, একটা হচ্ছে দাম স্তর এবং অর্থের পরিমাণের মধ্যে যে সমমুখী বা ধনাত্মক সম্পর্ক সেটা দেখিয়েছেন। ধনাত্মক সম্পর্ক রেখাগুলা কিন্তু সবসময় বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, that means এখানে এটা কিন্তু ঊর্ধ্বগামী হয়েছে। চিত্রটা খুবই ইজি, আর আমার মনে হয় না কারো সমস্যা হওয়ার কথা। এখানে হচ্ছে দাম স্তর এবং অর্থের পরিমাণের সাথে কিন্তু সমমুখী সম্পর্ক, that means এটা হচ্ছে ঊর্ধ্বগামী হয়েছে 45 ডিগ্রি কোণে। জাস্ট এটা বাড়লে অর্থের পরিমাণ বাড়লে দাম স্তর বাড়বে, অর্থের পরিমাণ কমলে দাম স্তরও কমবে বিপরীতভাবে। আর এখন হচ্ছে অর্থের মূল্যের সাথে আর হচ্ছে পরিমাণ বা দাম স্তরের সম্পর্ক হচ্ছে অর্থের মূল্যের সাথে পরিমাণ বা দাম স্তরের সম্পর্ক কিন্তু বিপরীত। সেক্ষেত্রে বাম থেকে ডান দিকে নিম্নগামী হবে রেখাটা। এখানে হচ্ছে অর্থের মূল্য যদি বাড়ে তাহলে অর্থের পরিমাণ কমবে, আর অর্থের পরিমাণ এবং অর্থের মূল্য যদি বাড়ে তাহলে অর্থের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। অর্থের মূল্য যদি কমে তাহলে পরিমাণ কি হচ্ছে, বেড়ে যাচ্ছে। সো that means এটা কিন্তু খুবই ইজি, এখানে বিপরীত সম্পর্ক দেখানো হয়েছে। আর আমার কাছে মনে হয় যে এই তত্ত্বটা অনেকটা ইজি। আর তত্ত্বের সমালোচনা তো করতে হয়। এখানে প্রথম সমালোচনা আমরা এটা বলতে পারি যে অর্থ শুধুমাত্র লেনদেনের মাধ্যম নয়, আর অন্যান্য মাধ্যমও রয়েছে, সেটা ডিটেলসে লিখলে হবে। এবং কোনো অবস্থা অন্যান্য অবস্থা স্থির থাকে না। এখানে যে প্রথমে ধরে নিতে হয় আমাদের মোটামুটি তত্ত্বের ক্ষেত্রে অন্যান্য অবস্থা স্থির, কিন্তু এখানে কিন্তু অন্যান্য অবস্থা স্থির আসলে কি এক্স্যাক্টলি থাকে, থাকে না। আর এখানে হচ্ছে এম এবং পি এর সম্পর্ক কার্যকরণ ব্যাখ্যা নেই, অ্যান্ড that means হচ্ছে এখানে ডিটেলসে ব্যাখ্যা করেনি। এখানে অর্থের পরিমাণ তত্ত্বে বলা হয়েছে অর্থের পরিমাণ বাড়লে কিংবা দাম স্তর যথাক্রমে বাড়ে কিংবা কমে, কিন্তু কেন এম বাড়লে পি বাড়ে এবং এম কমলে পি কমে তার কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। এখানে এম ও পি কার্যকরণ সম্পর্কে তত্ত্বের ডিটেলসে ব্যাখ্যা দেওয়া হয়নি এবং মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচনে কোনো উল্লেখ করেনি তিনি, যেগুলো হচ্ছে সহজ সেগুলো দেওয়ার ট্রাই করবে। বাণিজ্য চক্রের কোনো ব্যাখ্যা করেনি তিনি, বাণিজ্য চক্রের একটা বিষয় আছে সেটা তিনি বলেনি। তারপর হচ্ছে পি এর অন্যান্য নির্ধারক অপেক্ষিত দাম স্তর শুধুমাত্র অর্থের পরিমাণ দ্বারা প্রভাবিত হতে পারে না, তাছাড়া আমাদের আয় আর অন্যান্য জনসংখ্যার পরিবর্তন উৎপাদন স্তর দ্বারা পরিবর্তন হয়, সেক্ষেত্রে তিনি কিন্তু কোনো রকম ব্যাখ্যা করেনি। That means এগুলো হচ্ছে সমীকরণে দেওয়া যায়। আর মোটামুটি তত্ত্বটা ইজি আছে। সবাইকে ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর এটা হচ্ছে নূর ইসলামের বই থেকে আমি করছি। সবাইকে টেক কেয়ার অ্যান্ড বাই।